মানে আনছে
বিসির গাছ নাই আপনার?
আছে।
তো এদিকে রে।
এটা আমাকে ভিজো আমাকে।
ও হ্যাঁ, একই কোম্পানি, ঠিক আছে। কি কষ্ট করে দেখেন, সারাদিন দুইটা বালতি দিয়া টানাটানি করে। আর দেশে থাইকা বালা বালা খান, বালা বালা পড়েন, আবার মোবাইল বালা মোবাইলের সময় একটু কথা বললে কথাই বলা যায় না। মুরব্বী আসসালামু আলাইকুম,
কথা বলো না কে, এমনি চাও?
কেমন আছেন?
লাইভে দিছে, লাইভে দিছে।
মুরব্বী কি করতেছেন আপনি?
আমি আমি
উপরে ফাইলিং উঠাইবার আগে এই মেরামতটা করতে হয়, নিচে তাহান দিতে হয়। এখান থেকে ফাইলিংটা ভাঙ্গা লাগবে, বুঝছেন? ভাঙ্গার পরে এখানে রড, তারপরে এই ফিটিং করবো। ফিটিং করার পরে মনে করেন যে এটা আস্তে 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 উপরে উঠবে। দেখেন কত সুন্দর করে কাজ করতেছে। পুরোগুলো এই সিস্টেমে হবে। শরীরটা বেশি ভালো লাগে না?
ভাই, কি যে ঝামেলা, এত ঝামেলার কষ্টের কাজ আর করতে ভালো লাগে না।
হ্যাঁ, আর করতে ভালো লাগে না? এই দেখেন এগুলা করা হয়েছে। এখান থেকে শক্ত হওয়ার পরে ফাইলিংটা ভাঙ্গা লাগবে। ভাঙ্গা যাওয়ার পরে আপনার বিসিগুলা ফিটিং করবে। তো এই হলো অবস্থা। এটা অবশ্য দোতলা বাড়ি হবে। এই যে এটা শক্ত হয়ে গেছে, এটা দেখেন, এই যে শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। অন্যরকম সিস্টেম। এই ফাইলিংগুলো মনে করেন যে সিমেন্টের খাম্বা আপনার দুইটা করে তিনটা করে ডাবান হয়েছে ভিতরে, মানে দোতলা বাড়ি হইবে আর মনে হয় দু থেকে তিনতলা ভিতরে দেওয়া হয়েছে। ফাইলিংগুলো খুব শক্ত করে দেওয়া হয়েছে, মজবুত ভাবে দেওয়া হয়েছে। ওই যে বাড়িটা দেখতে পারতেছেন, ওইটাও কিন্তু দোতলা হয়েছে, একই সিস্টেমের। তো সবাই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।